নমস্কার বন্ধুরা, TMS sound YouTube চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আবার চলে গিয়েছিলাম আগড়াপাড়াতে, আর আগড়াপাড়ায় স্পেশালি বৈদ্যনাথ সাউন্ডের জন্য এই ভিডিওটা, কারণ ঘাটাল এবং দাসপুরের সেট হচ্ছে বৈদ্যনাথ সাউন্ড। যে বৈদ্যনাথ কিন্তু নাম করা বহু জায়গায়, হাওড়া গেছে, পূর্ব মেদিনীপুর গেছে, বিভিন্ন জায়গায় কাঁপিয়ে দিয়ে এসেছে। তো বৈদ্যনাথ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটে নতুন পপ বেস রয়েছে, তার উপরে 6টা মিড রয়েছে এবং তার সাইডে আরও দুটো সবুজ কালারের পপ বেস এবং ওপরে দুটো মিড, সর্বমোট 8টা মিড এবং 6টা পপ বেস। আর তার সাথে কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাচ্ছে সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো আমি। তো দেখতে পাচ্ছেন বৈদ্যনাথ সাউন্ডের, চলুন CA20 machine দিয়ে কতগুলো মানে মেশিন রয়েছে সেটা আপনাদেরকে ফার্স্ট বলে দিই। তো ওপর থেকে দেখতে পাচ্ছেন দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, অর্থাৎ এই দিকে বাঁ দিকে রয়েছে নটা CA20 amplifier. আবার সে একই ট্রিক, একই কথা। এবং এদিকে একটা রয়েছে 10টা CA20, আর এদিকে আউটপুটের মেশিনের মধ্যে রয়েছে, সরি আরও রয়েছে ABX-এ রয়েছে 10টা CA20, ABX-এ রয়েছে 3টে, আর এখানে একটা CA20, অর্থাৎ 11টা এবং 3টে ABX, অর্থাৎ 11 আর 3 14টার মতো মোটামুটি high wattage high power amplifier রয়েছে CA20 এবং ABX দিয়ে। বৈদ্যনাথ সাউন্ড কিন্তু বিরাট বাজাচ্ছে। আর তার সাথে আউটপুটের জন্য রয়েছে আউজা অ্যাম্পলিফায়ার, আর তার সাথে রয়েছে সিঙ্গেল ব্যান্ড ইকুয়ালাইজার, ডটের ডুয়াল ব্যান্ড ইকুয়ালাইজার। তো এইসব দিয়ে বৈদ্যনাথ কিন্তু সেই লেভেলে বাজছে। তো এবারে আপনাদেরকে দেখাবো এতগুলো, অর্থাৎ এখন যেখানে চারিদিকেই ডবল পপ সেট আপের প্রয়োজন হয়ে পড়েছে, সেখানে ডবল পপ বেস না হলেও অন্তত চারিদিকে 6টা পপ এবং ওপরে 8টা মিড দিয়ে কিন্তু বীভৎস হারে বাজতে পারে বৈদ্যনাথ, তার একটি প্রমাণ। তো বন্ধুরা কিন্তু ওখানকার যে ক্লাবের বন্ধু রয়েছে তারা এত এনজয় করছে, নিশ্চয়ই অবস্থাটা দেখতে পাচ্ছেন, তো আর কিছু বলার নেই। তো চলুন একটা ভাইব্রেশন করা গান শুনিয়ে আমার ভিডিওটা শেষ করছি।
মাথাটা ঝিমঝিম করছে। সত্যি তো, আমিও যে চোখে সর্ষের ফুল দেখছি। সত্যি?